এটি একটি ভেষজ গুণসম্পন্ন পাতা, যেটি ভেষজ চিকিৎসায় বিভিন্ন রোগ নিরাময়ে ব্যবহৃত হয়ে থাকে। এই পাতাটি সাধারণত গ্রামীণ এলাকায় সহজে পাওয়া যায়। এই পাতাটি ত্বকের সমস্যা, বিভিন্ন চর্মরোগ, দাঁত, একজিমা এই জাতীয় বিভিন্ন চর্মরোগ নিরাময়ে দারুণ কাজ করে থাকে। প্রাচীন কাল থেকে এই পাতাটি ব্যবহার হয়ে আসছে, কিন্তু আমরা অনেকেই সেটি জানি না। বেশিরভাগ মানুষই জানি না এই পাতাটি আসলে কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয়। অনেক চর্মরোগ বিশেষজ্ঞ, বিভিন্ন ডাক্তার দেখিয়ে অনেকেই ব্যর্থ হয়ে যাচ্ছেন চর্মরোগ সারাতে। এই পাতাটি একটিবার ট্রাই করে দেখতে পারেন, অন্তত এতটুকু বলতে পারি আপনার ক্ষতি হবে না। এই পাতাটি হলো শিম পাতা। শিম পাতা চর্মরোগ নিরাময়ে প্রাচীনকাল থেকেই ভেষজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এই শিম পাতা বিশেষ করে চুলকানি, ফুসকুড়ি, একজিমা এবং অন্যান্য ত্বকের বিভিন্ন সংক্রমণে দারুণ সহায়ক হতে পারে, কারণ এই পাতার মধ্যে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাগুণও এর ভিতরে রয়েছে, যেটি আমাদের ত্বকের সমস্যা নিরাময়ে কাজ করে থাকে। এই পাতাটি ব্যবহারের সঠিক নিয়মও আপনাদের বলে দিব। তবে তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং কে কোথা থেকে আসলে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তবে একটি বিষয় এখানে খেয়াল রাখবেন যে আসলে এই পাতাটি ব্যবহারের আগে আপনারা দেখে নেবেন এই পাতায় যেন কোনো রকম কোনো পয়জন বা বিষাক্ত কোনো কিছু না লেগে থাকে, আর এই পাতাটি অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন। তো আসেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, চর্মরোগে এই পাতাটি কিভাবে ব্যবহার করলে আপনার যে কোনো চর্মরোগ সারবে সেটির প্রয়োগ এবং তৈরি পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমেই শিম পাতাটি ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর এই পাতাটি ভালোভাবে বেটে পেস্ট তৈরি করে নেবেন। তারপরে আক্রান্ত স্থানে সরাসরি এই পেস্টটি লাগান। বিশ থেকে ত্রিশ মিনিট এটি আপনাকে রেখে দিতে হবে। তারপরে আক্রান্ত স্থানটি আপনারা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এবং এই পাতাটি ব্যবহারের আরও কিছু নিয়ম আছে, সেটি হলো শিম পাতা থেকে ভালো করে বেটে নিয়ে এর রস বের করে নিতে হবে। তারপরে আপনারা এটি তুলার সাহায্যে আক্রান্ত স্থানে লাগাতে পারেন। এভাবে দিনে দুই থেকে তিনবার আপনারা টানা একুশ দিন পর্যন্ত প্রয়োগ করবেন এবং প্রতিবার ব্যবহারের পরে আপনারা কিন্তু অবশ্যই গরম পানি দিয়ে আক্রান্ত স্থানটি ধুয়ে ফেলবেন এবং এর পাশাপাশি এই শিম পাতা দিয়ে স্নান করতে হবে। কিছু শিম পাতা পানিতে সিদ্ধ করে নিন। এই পানিটি ঠান্ডা করে স্নানের জন্য আপনারা ব্যবহার করুন। এটি চুলকানি বা ত্বকের অস্বস্তি কমাতে সাহায্য করবে। পাশাপাশি চর্মরোগ, দাঁত, একজিমা এমনকি সোরিয়াসিসেও এটি দারুণ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি কিন্তু সবাই ব্যবহার করতে পারবেন না। কারা ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ এটি ব্যবহারের সময় কোন কোন বিষয়ে আপনারা সতর্ক হবেন, আসুন সেটি জেনে নিই।
শিম পাতা ব্যবহারের আগে ত্বকের ছোট অংশে পরীক্ষা করে নিন, যাতে কোনো অ্যালার্জি বা পার্শ্ব প্রতিক্রিয়া না হয়। যদি সমস্যা বাড়ে অবশ্যই আপনার চিকিৎসকের শরণাপন্ন হন। পরবর্তী বিষয় হলো, যারা গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা রয়েছেন তারা এটি ব্যবহারের আগে অবশ্যই আপনারা আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন, বা এমন কোনো ঔষধ যদি কেউ ব্যবহার করে থাকেন যার সাথে এটি পার্শ্ব প্রতিক্রিয়া করতে পারে, তাহলে অবশ্যই আপনি সেটি চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। আর এই পাতাটি কিন্তু অতিরিক্ত ব্যবহার করা যাবে না, এটি অবশ্যই পরিমিত মাত্রায় ব্যবহার করতে হবে, তাহলে আপনি সেটির সুফল পাবেন, অন্যথায় আপনার হিতের বিপরীত হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে শিম পাতা কিন্তু একটি প্রাকৃতিক এবং অত্যন্ত সহজলভ্য একটি উপাদান। তবে সঠিকভাবে এটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তবেই কিন্তু এর উপকার পাওয়া সম্ভব, অন্যথায় আপনার ক্ষতি হতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।